আজকে 2025 সালের শেষ দিন। 2025 সালটা তোমার সাথেই শুরু করিলাম। তখন তুমি প্রেগনেন্ট ছিলে, মনে আছে? আমার একটা মেয়ের শখ ছিল খুব, হয়তো এই 25 সালেই পূরণ হতো, তা তো আর হলো না। সেইটাও হারালাম, তোমারও হারালাম, আমার তো কিছুই থাকলো না। এখন ইচ্ছা তো ছিল না 26 সাল শুরু করার, আজ যাই তোমার ছাড়া তো হচ্ছে না, ফিরলে না তুমি, তুমি আমার হতে পারলে না। জানি না তোমার সেই ইচ্ছাটাও আছে কিনা আর, যে হয়তো খুব বেশি সুখী আছো, খুব বেশি আনন্দ আছো, খুব বেশি ভালো আছো, তো আমার কথা আর মনেও পড়ে না। পারলে না একটা সাহসী সিদ্ধান্ত নিয়ে আমার হাতে। দেখো, তুমি শুধু আমার হবা কইছাও, তাই আমি এই এত দূর, শুধু তুমি আমার হবা তাই। সে আর দেখো, তুমি আসলেই তো আমারে পাচ্ছ, ফিরে পাবা। তুমি ফিরে আসলে আমারে ফিরে পাচ্ছ, হয়তো আগের থেকে ভালোভাবে। তুমি সত্যি তোমার আগের থেকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসবো। তুমি কি পারবে না ফিরে আসতে? পারবে না? তাও তো আমি কি না, আমি তো এখন পর, আমার জন্য কি কোনো কিছু করার ইচ্ছা আছে? নেই তো, করবা কেন? এমনি তো কিছু ছিল না, এখন ধরো ফ্যামিলিও নেই আমার, হয়তো তাহলে কি করতে আসবা? আমার সাথে রাস্তা রাস্তায় বেড়াতে কি ভালো লাগবে? লাগবে না তো। কি বলবো আর, তাও অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকি কিছুদিন, না পারলে শেষে যাবা না।
তাও তো মরার আগে হলেও নিজের একটা বুঝ দিতে পারবো যে আমার দিক থেকে আমি কোনো চেষ্টা বাদ রাখিনি তোমার নিজের করে নিয়ে আর নিজের করে পাওয়ার কোনো চেষ্টাই বাদ রাখিনি। তুমি ইচ্ছা করে আমার পাইতে, ইচ্ছা করলে পাইতে বা এখনো পারো, কি করতেছো জানি না আমি, কেন ফিরে আসতে পারতেছ না? কেন ফিরে আসতে পারতেছো না তুমি? ফিরে আসো। আমার কাছে তুমি মূল্যবান, তোমার অতীত বর্তমান এসব কোনো আমার দেখতে আমি চাইনি কোনো সময়। তুমি তো জানো আমি কেমন বা কিরকম, তুমি তো জানো। আমি শুধু তোমারই চাইছি, তোমারই চাই। তুমি কি পারবে না ফিরে আসতে? তাড়াতাড়ি ফিরে এসো। আমি হাল ছেড়ে দেওয়ার আগে, হাল ছেড়ে দেওয়া মানে ওই এরকম না যাওয়ার চেষ্টা করবো না সেরকম না, হাল ছেড়ে দেওয়া মানে আমি নিজেরই শেষ করে দেওয়া। কারণ আমার আর কারোর জন্য বাঁচার ইচ্ছা নেই, নিজের জন্যও না। তুমি যদি তুমি যাই সুখী থাকো, আমার নিজেরই শেষ করতে হবে, না তো আমি হয়তো সারা জীবন এরকম তোমার টুকটুক করে তোমাকে টুকটুক করে বিরক্ত করতেই থাকবো বা আর বেশি বিরক্ত করে ফেলবো। তা আমি চাচ্ছি না। যদি তুমি আমার না হও, না হতে চাও, তা আমার মরতে হবে। যদি আমার হতে চাও তুমি ফিরে এসো, আমি তোমারে আমার বুকে রেখে দেবো সবসময়। আমি আমার রানী বানিয়ে রাখবো না, তোমার সবসময় মাথায় করে রাখবো। জানো, তুমি হয়তো মনে করতে চাও যে ওই লোক কত ভালোবাসতেছে, তারা কত ভালোবাসতেছে, নতুন নতুন তো খুব ভালোবাসবে রে, খুব যত্ন করবে রে। দেখে যদি আমি না থাকি, মরে যাই, তাহলে তো তাহলে তোমার থাকা লাগবে। এরকম 4 বছর পরে বা আমার সাথে যেগুলো হয়েছে এগুলো হওয়ার পরেও যদি এখানে ওই লোক তোমার ভালোবাসে কিনা, এরকম এরকম করে চাই কিনা কোনো সময় মনে হয় না চাবে তোমারে। আমার মতো করে কেউ আজ কোনদিন চাবে না, এরকম করে কোনদিন কেউ ভালোবাসবে না তোমারে।
নতুন বছরের শুভেচ্ছা থাকলে তোমার। যদি পারো ফিরে এসো তাড়াতাড়ি। আমি আর পারতেছি না নিজেরা কন্ট্রোল করতে।